দেখো গাইস, কিছুক্ষণ পর দেখি সত্যি সত্যি ফুটছে। Guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো গাইস, আমার পাটা পুড়ে যাচ্ছে তো রোদ, তো এখানটা আমি ডিম ভাজা করবো। সবাই দেখি ট্রাই করছে, আমিও ট্রাই করি, চলো দেখি। পুরোপুরি হচ্ছে মনে হচ্ছে, দেখ।
হচ্ছে।
হচ্ছে তাই না?
গরমি গরমি।
আরে পা পুড়ে গেল।
হচ্ছে।
দেখো গাইস, কিছুক্ষণ পর দেখি সত্যি সত্যি ফুটছে। বাবারে বাবারে, সত্যি হয়েছে। এই উল্টো গরম হয়ে গেছে তেল।
হ্যাঁ, আমার পায়ে পড়লো।
উল্টাতে পারছি না। দেখো গাইস, সত্যি সত্যি ফুটছে। দেখো দেখো, ভালো করে দেখা, সত্যি সত্যি ফুটছে।
এই সত্যি ফুটছে। আমার পা পুড়ে গেল।
আমার পা পুড়ে গেল।
দাঁড়া।
দেখো গাইস, আমাদের ডিম ভাজা তৈরি। বন্ধ কর। গাইস, ডিম ভাজা হয়েছে, তারপর রোদের তাপে ফু দিয়ে খা, গরম হয়েছে।
ও মুখটা পুড়ে গেল।
ভালো হয়েছে।
হুম।